নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের সজনে ডাঁটা দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই সজনে ডাঁটা দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন, এখানে নিয়েছি আমি 4 কোয়া রসুন, নিয়েছি অল্প একটু আদা, নিয়েছি 1 চামচ গোটা জিরে আর 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর অল্প সামান্য একটু নুন। এই সমস্ত কিছু আমি এই শুকনো কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে এবারে সমস্ত কিছু আমাকে এভাবে একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু আমি শুকনো খোলায় সমস্ত কিছু দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। সমস্ত কিছু কড়ার মধ্যে দিয়ে এইভাবে দেখুন একটু ভেজে নিয়েছি, মানে 10 সেকেন্ড মতো আমি এইভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন লঙ্কা। এখানে আমি দেবো একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এই কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা দিয়েও কিন্তু এবার খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে এইভাবে কিন্তু একটু সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা আমার এখানে দেখুন ভাজা হয়ে গেছে। যখন দেখবেন মশলাটা ভাজা হয়ে গেছে তখন এবার আমি এটাকে আলাদা একটা জায়গায় ঢেলে ঠান্ডা করে নেব। মশলাটা আমি এখানে দেখুন আলাদা জায়গায় ঢেলে আমি একটু ঠান্ডা হতে দিয়েছি। যতক্ষণে মশলাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে দেখুন আমি কিন্তু এখানে আবারও গ্যাসটা অন করে একটা কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াই দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার, তাহলে কি হবে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন আমি কিন্তু প্রায় এখানে 3 থেকে 3.5 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার এখানে প্রায় গরম হয়ে গেছে। দেখুন তেলটা কিন্তু আমি এখানে প্রায় একটু গরম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব বড়ি। এখানে আমি বেশ কিছুটা বিউলির ডালের বড়ি রেখেছিলাম, সেই বড়িটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বড়িটাকে আমার খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বড়িটা আমি প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব যাতে বড়িটা লাল লাল করে ভাজা হয়ে যায় অথচ পুড়ে না যায়। এইভাবে কিন্তু বড়িটা প্রথমে একটু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বড়িটা আমার এখানে দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়িটাকে তেল থেকে তুলে আলাদা করে রেখে দেব।
বড়িটা আমি এখানে দেখুন তুলে আলাদা করে রেখে দিয়েছি। আর এবারে কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি রেখেছি দেখুন দুটো আলু, আমি এখানে বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই আলুটা দেব। আমি রেখেছি এখানে কয়েক টুকরো বেগুন লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর আমি রেখেছি এখানে কিছুটা ডাঁটা এইভাবে লম্বা করে কেটে রেখেছি। এই সমস্ত সবজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সবজিগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু সবজিগুলো একসঙ্গে দিয়েই আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু সবজিগুলো আলাদা আলাদা দিয়েও ভাজতে পারেন। এবারে এই সবজিটা ভাজার সময় আমি কিন্তু এর মধ্যে কোনো রকম নুন বা হলুদ কিছুই দেব না, শুধুমাত্র সবজিগুলো দিয়ে বেশ ভালোভাবে লাল করে প্রথমে ভেজে নিতে হবে। সবজিটা আমার এখানে যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে দেখুন যে মশলাটা এখানে ভেজে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এবার আমি রেডি করে নেব। তার জন্য আমি দেখুন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি সমস্ত মশলাটা দিয়ে দেব। আর দেব আমি এর মধ্যে অল্প সামান্য একটু জল, অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে প্রথমে পেস্ট করে নিতে হবে। এইভাবে ভালোভাবে এটা পেস্ট করে নেব। মশলাটা আমি এখানে দেখুন পেস্ট করে নিয়েছি। এইবারে মশলাটাকে আমি একটা জায়গার মধ্যে প্রথমে ঢেলে নেব। মশলাটা আমি এখানে দেখুন একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর অন্যদিকে দেখুন যে সবজিটা আমি এখানে ভাজতে দিয়েছিলাম সেই সবজিটা কিন্তু আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি সবজিগুলোকে আলাদা করে তুলে রেখে দেব। সবজিগুলো আমাকে এখানে আলাদা করে প্রথমে তুলে রেখে দিতে হবে। ভাজা সবজিটা আমি এখানে তুলে আলাদা করে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন কড়াতে আবারও কিন্তু আমি প্রায় 3 চামচ মতো এখানে সর্ষের তেল দিয়েছি। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, আর দেব আমি এখানে অল্প সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিলাম। অল্প একটু গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবারে একটু জিরেটাকে ভেজে নেব। যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি এখানে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে মশলাটাকে প্রথমে আমি একটু তেলের মধ্যে কষিয়ে নেব।
মশলাটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি আর অল্প একটু নুন। কারণ নুনটা যেহেতু আমি প্রথমে মশলা ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই নুনটা বুঝে কিন্তু নুনটা দিতে হবে। এবার সমস্ত গুঁড়ো মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এই সময় আমি এর মধ্যে অল্প একটু জল দেব। অল্প একটু জল দিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা একদম ভালোভাবে কষাতে হবে। আর এই সময় আমি দিয়ে দেব এর মধ্যে টমেটো। দেখুন এখানে একটা মাঝারি সাইজের টমেটো এইভাবে আমি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এইভাবে একটু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা আমার এখানে দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটাও একদম ছেড়ে দিয়েছে। যখন দেখবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে সবজিগুলো আমি এখানে ভেজে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে সবজিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে সবজিটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে সবজিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি এখানে কষিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু এখানে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। খুব বেশি জল কিন্তু আমি এখানে দেব না, সবজিটা সেদ্ধ হওয়ার মতো এখানে জল দিতে হবে। দেখুন সবজি কিন্তু ভাজার সময় একটু সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প একটু জল দিলাম। যেটুকু সবজি সেদ্ধ হওয়া বাকি আছে সেইটুকু সবজিটা সেদ্ধ হওয়ার মতো এখানে জল দিয়েছি। এইবারে দেখুন গ্যাসটা লোতে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে আমি ঢাকা দিয়ে দেখুন বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। এর ফলে দেখুন সবজিগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। যখন দেখবেন সবজিগুলো 80% মতো সেদ্ধ হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন পুরোপুরি কিন্তু এখনও সেদ্ধ হয়নি, প্রায় 80% মতো সেদ্ধ হয়েছে। যখন দেখবেন 80% মতো সেদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে বড়িগুলো আমি এখানে বিউলির ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে দেব। মিশিয়ে আবারও ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রান্না হতে দেব, যাতে বড়ি আর সবজিটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি কিন্তু এইভাবে আবারও একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব।
ভাজা বড়িগুলো দিয়ে আমি দেখুন এইভাবে 5 থেকে 7 মিনিট মতো একটু রান্না হতে দিয়েছিলাম। রান্নাটা কিন্তু আমার এখানে হয়েই গেছে, দেখতে পাচ্ছেন বড়িগুলোও কিন্তু আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে যে আলুটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল সেটুকুও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন রান্না আমার এখানে একেবারে রেডি। আমি আর এর মধ্যে কোনো কিছুই দেব না। এটা আপনারা গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রান্না আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি ঠিক কীরকম হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা সজনা ডাটার রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর আমি এটা আগেও বলেছি যেটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভীষণ সুন্দর লাগে। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।